আজকের একটি ঘটনা, সময় থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে শুনে যাবেন ইনশাল্লাহ, একটি ভালো কিছু জানতে পারবেন। আজকে আপনার নামাজ পড়ে আমি আমাদের মসজিদের সামনে থেকে একটি রিক্সার মধ্যে উঠি, শ্রীপুর যাব বলে। আমার মসজিদ থেকে শ্রীপুর প্রায় এক কিলোমিটারের মতো হবে আর কি। তো রিক্সার মধ্যে সিট হচ্ছে পিছনে ছয়জন বসতে পারে আর সামনে আর ড্রাইভার নিয়ে তিনজন। তো আমি যখন রিক্সায় উঠি তখন দেখি পিছনে সিটের মধ্যে মহিলা বসা, এক দুজন মহিলা বসা, আর কোনো লোক নেই। তো আমি সামনে উঠি রিক্সাওয়ালার সাথে, তো যাওয়া শুরু করি। তো উনি মাঝপথে কিছু প্যাসেঞ্জার উঠতে চায় রিক্সার মধ্যে, তো ড্রাইভার উঠায় না, না উঠায় তিনি যাইতে থাকে। তো আমার পাশে যে লোকটা বসছিল, ড্রাইভারের, আমি তো ড্রাইভার এক পাশে বসছি, ড্রাইভার আরেক পাশে যে লোকটা বসছে, সে রিক্সাওয়ালাকে বলতেছে যে ভাই, আপনি তো সিট পুরোটাই খালি, আপনি এখানে তিনটা ভাই বলছে যাইতে, আপনি তো নেন নাই, যদি নিতেন তাহলে হয়তো আপনি কিছু টাকা হয়তো পাইতেন। তো রিক্সাওয়ালা মামা একটা কথা যে বলছে, এটা আমার শুনে আমার দিল জুড়ে হয়ে গেছে। তিনি বলতেছে, ভাই, আমার রিক্সার পিছনে দুইটা মহিলা বসছে, আপনি এটা কি দেখছেন? এই দুইটা মহিলা বসছে, দুইটা মহিলার সাথে আমি কীভাবে পুরুষ লোক আমি তুলব? আমার টাকার এত দরকার নাই, একটা মহিলা এখানে বসে রয়েছে, এখানে আমি পুরুষ মানুষ সামনে পিছনে তুলে তাদের সাথে মিলিয়ে নিয়ে যাব, এটা আমার দ্বারা সম্ভব না। মহিলারা বসে মহিলারা থাক, আমরা এত টাকা আমার আর প্রয়োজন নেই। তো উনি ওনার মতো বলছে, কথাগুলো খুব সুন্দর লাগছে। তো আমাদের অবস্থাটা কেমন, আর আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, আল্লাহ আকবার, তাদের দিলটা খুব সুন্দর। আল্লাহ তাআলা এমন মানুষদেরকে আল্লাহ তাআলা হায়াত দান করুক, সুস্থতা দান করুক, আল্লাহ তাআলা সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে আল্লাহ হেফাজত করুক, আমিন।